সুভাষ চ্যাটার্জি, আর এস এন্টারপ্রাইজের পক্ষ থেকে আপনাদেরকে অভিনন্দন। আমরা বেলঘরিয়াতে এই ধরনের প্রোডাক্টগুলো ম্যানুফ্যাকচারিং করছি ডাইরেক্টলি। যদি গোটা পশ্চিমবাংলায় কোনো ব্যক্তি, কোনো সংস্থা আমাদের কাছ থেকে প্রোডাক্ট নিয়ে তার অঞ্চলে ব্যবসা করতে চায়, আপনারা সরাসরি আমাদের সাথে যোগাযোগ করুন।
হ্যাঁ দাদা নমস্কার, আপনার কোম্পানির নামটা কি একটু বলুন,
নমস্কার। আমাদের কোম্পানির নাম হচ্ছে আর এস এন্টারপ্রাইজ।
ঠিকানাটা একটু বলুন।
এটা বেলঘরিয়ায় হচ্ছে, ঠিকানা পোস্টাল অ্যাড্রেস হচ্ছে সাত লক্ষ ছাপ্পান্ন। ভিউয়ার্সরা যদি কেউ আমার ফ্যাক্টরিতে আসে তো শিয়ালদা থেকে এলে বেলঘরিয়া স্টেশনে নামবে।
হুম হুম
বেলঘরিয়া স্টেশন থেকে এটা চ্যাটার্জিপাড়া পূজা মণ্ডপ বলবেন, তার পাশেই হচ্ছে আমাদের এই প্রতিষ্ঠানটা আছে। আর যদি হাওড়া থেকে আসেন তাহলে বেলঘরিয়া পাওয়ার হাউস স্টপেজ নামতে হবে, সেখান থেকে চ্যাটার্জিপাড়া পূজা মণ্ডপ বলবেন, ওই পূজা মণ্ডপের পাশেই প্রতিষ্ঠানটা।
হুম
আমি যে প্রোডাক্টগুলো তৈরি করি এটা নিত্য প্রয়োজনীয় জিনিসের মধ্যে একটা, প্রত্যেকটা বাড়িতেই এটা ব্যবহার হয়।
হুম
এটাকে স্টিল উল বলে, স্কচ ব্রাইট বলে, টুথব্রাশগুলো আমরা কাজ করছি।
হুম হুম
এই অর্গানাইজেশনের এই এই প্রোডাক্টগুলো আমরা ম্যানুফ্যাকচারিং করছি। এই মুহূর্তে কিছু আমরা সিএনএফ এর কাজ করছি এর কিছু প্রোডাক্টের মধ্যে।
হুম হুম
স্টিল উল আর স্কচ ব্রাইট আমার নিজস্ব ম্যানুফ্যাকচারিং প্রোডাক্ট আছে, প্রত্যেক বাড়িতে এটা ব্যবহারযোগ্য প্রোডাক্ট আছে, কোনো ড্যামেজ নেই।
হুম হুম
এই প্রোডাক্টটা খুব উচ্চ ধরনের কোনো মানুষের বাড়ির থেকে শুরু করে যারা ঘরে কাজ করছে সে নিম্ন মানে মানুষ, সবার বাড়িতে এটা সমানভাবে ব্যবহার হচ্ছে। এই জন্য আমরা এই প্রোডাক্টটা ম্যানুফ্যাকচারিং করেছি। মূলত আমরা স্বর্ণ পাওয়ার হচ্ছে আমাদের ব্র্যান্ড, এই ব্র্যান্ডটার উপর আমরা আগে জোর দিই।
হুম হুম।
এরপরেও মার্কেটের ডিমান্ড অনুযায়ী কিছু হালকা মাল আমরা তৈরি করি। এটা বারো গ্রামের উপরে ওজন হচ্ছে,
আপনি যে হালকা মাল প্রসঙ্গটা তুললেন, হালকা বলতে কোয়ান্টিটি কম বোঝানো হচ্ছে, সেক্ষেত্রে দামের তো হেরফের হবে।
হুম, নিশ্চিতভাবেই হবে,
আচ্ছা আচ্ছা, তো এইটা কত গ্রামের আছে? এই যে স্বর্ণ, এইটা কি আপনার স্পেশালের মধ্যে পড়ছে?
একদম একদম। আমি একটু ব্রিফ করলে দর্শকদের বুঝতে সুবিধা হবে।
আচ্ছা আচ্ছা। হুম
যে কটা রেপুটেড কোম্পানি এই মুহূর্তে পশ্চিমবঙ্গে স্টিল উল তৈরি করছে তারা দশ থেকে বারো গ্রামের ওজনে তৈরি করছে, নামি ব্র্যান্ডগুলো।
হুম
আমার এইটার বারো গ্রামের উপর ওজন আছে, এটা এক হাত মাল চলে আসবে, এক মাস প্রায় বাড়িতে ব্যবহার করা যেতে পারে তার।
হুম
এরপরে কিছু সস্তার মালের ডিমান্ড বড়বাজার থেকে কিনে নিয়ে আসছে অনেকে দাঁড়িয়ে, তাকে বিট করার জন্য আমরা সেভেন এইট গ্রামসের এই মালগুলো তৈরি করছি।
হুম।
এগুলো একটু কমের মধ্যে, ওজনটা ওটা বারো গ্রাম হলে এটা সাত গ্রাম, আট গ্রাম, ন গ্রামের মধ্যে ওজনগুলো আছে তার।
এটা একটু কমের মধ্যে। আচ্ছা আচ্ছা
এর দুটো ভ্যারাইটিস আমরা রাখি, একটা হচ্ছে অনিশের নামে রাখছি আর একটা আমরা ইকোর নামে রাখছি।
আচ্ছা আচ্ছা। দুটো কি আপনার ওজনটা একই?
এর দুটো পাতা না না না, আমার তিনটে পাতা আছে, তিনটে পাতার ওজন তিন ধরনের আছে দাঁড়িয়ে, তার দামও ডিফারেন্স হয়েছে আছে।
আচ্ছা, এই এই যে আপনি প্রোডাক্ট হাতে দেখাচ্ছেন ইকো, এটা কত গ্রাম রয়েছে?
এটা নাইন টু টেন গ্রামস রয়েছে,
নাইন টু টেন গ্রাম। আচ্ছা আচ্ছা। আর একটা ওই যে আপনার আর একটা হলুদ পাতা দেখালেন আগে, হ্যাঁ, এই যে আনিশ, আনিশের,
এটা সেভেন টু এইট গ্রামস রয়েছে, এটা সবথেকে কম।
মানে এটাই সব থেকে কমা। আচ্ছা আচ্ছা। আর ওই যে আর একটা যেটা লাল পাতা দেখালেন?
ওটা বারো গ্রামের ওপরে রয়েছে।
আচ্ছা আচ্ছা।
এটা বললেন তো, এটা বারো গ্রামের ওপরে রয়েছে।
হুম হুম।
মাল প্রত্যেক কটা স্টিলের মাল, এস এস ফোর থ্রি জিরোর মাল।
আচ্ছা।
কোনো মাল যদি জলের মধ্যে ডুবিয়ে রাখেন সাত দিন পরেও কালো হবে না। আমি কোনো এর মালগুলোর মধ্যে একটা ক্লিয়ার করে দিই, ভেতরে স্টিলটাকে অনেকে লোহার মিক্সিং করে, ওকে জিআই বলে, আর পিওর যে মালটা থাকে তাকে এসএস বলে।
হুম।
এস এস ফোর থ্রি জিরোর যে গ্রেডেশন আছে, আমার তিনটে প্রোডাক্টের মধ্যে S S four three zero gradation আমরা ইউজ করছি। মাল কোনো অবস্থাতেই জলে রাখলে কালো, ছিঁড়ে যাওয়া, ভেঙে যাওয়ার কোনো ঘটনার মধ্যে যাবে না।
আচ্ছা আচ্ছা দাদা, একটা জিনিস আমরা এখানে লক্ষ্য করি, দীর্ঘদিন এটা ইউজ করার পরে অনেক সময় জং লেগে যায়, সেক্ষেত্রে কি জং আসার সম্ভাবনা রয়েছে?
আমি এটার থেকেই শুরু করলাম, জিআই এর মাল নয়, জিআই মানে জং ধরার ক্ষেত্রে সামঞ্জস্যপূর্ণটা লোহা মিক্সিং মাল থাকে, মালটা জং ধরে ভেঙে যায়, কালো হয়ে যাবে।
আচ্ছা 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 আচ্ছা।
কিন্তু কোনো রেপুটেড কোম্পানি পশ্চিমবঙ্গে নিতে গেলে তাদের মাল যেরকম কোনো আফটার ইউজের পর এফেক্ট হবে না, আমার ক্ষেত্রেও তাই থাকবে। মাল একদম পিওর এস এস ফোর three জিরোর মাল আছে, আপনি নির্ভাবনায় নিশ্চিন্তে আমার প্রোডাক্ট নিয়ে গিয়ে ব্যবসা করতে পারেন।
হুম হুম। আচ্ছা, এরপরে নেক্সট আইটেম কি দেখাচ্ছেন?
এর সাথে খুব প্যারালাল প্রোডাক্ট হচ্ছে স্কচ ব্রাইট। আমরা রিয়েল সাইন আর স্বর্ণ পাওয়ার দুটো নামে আমি স্কচ ব্রাইট তৈরি করি। এখন রিয়েল সাইনের পাতাটা আপনাকে দেখালাম, পিওর নাইলনের মাল আছে, আঠারো থেকে কুড়ি এম এম মোটা রয়েছে। এই মাল যদি আপনি মুড়ে নিলেন আবার সোজা হয়ে যাবে, কোনো অসুবিধার কারণ নেই। মাল একদম পিওর নাইলনের মাল রয়েছে।
আচ্ছা, এই যে প্রোডাক্ট আমরা দেখতে পাচ্ছি এখানে ক্ষয়ে তো যাবে, আস্তে আস্তে ইউজ করতে করতে তো ক্ষইবে, নষ্ট হবে।
এই প্রোডাক্ট শোনেন, এই মালটা জলে দিলে একটা লেয়ার বসে যায়, বসে যাওয়ার পরে যে মালটা থাকবে সে মালটা আপনি কুড়ি দিন পনেরো দিন করে ইউজ করতে পারবেন।
হুম হুম
পলিস্টারের যে মালগুলো থাকবে সে মালটা আর ব্যবহারযোগ্য থাকবে না, মালটা যখন বসে যাবে মালটাকে ফেলে দিতে হবে।
হুম হুম।
এই মালটা যদি এর থেকে, এটা আঠারো এম এম মোটা আছে, এটা যদি বসে দশ এম এমও হয় তারপর এটা ব্যবহারযোগ্য থাকবে। পলিস্টারের মালগুলো দামের জন্য অনেকে নেয়, তো পিওর মাল হচ্ছে নাইলনের মাল, আমরা সেই কোয়ালিটি ইউজ করে দেবো।
আচ্ছা স্যার, বর্তমানে আর একটা জিনিস দেখা যাচ্ছে, এই স্কচ ব্রাইটের ওপরে আর এক ধরনের লেভেল দিয়ে মাল বিক্রি হচ্ছে মার্কেটে, যেটা একটু নরম।
হুম,
এটা যেমন নাইলনের বললেন, ওটা একটু আপনার নরম, সেক্ষেত্রে ওটাও কি আপনারা তৈরি করেন?
ওটা না, ওটা এখানে কেউ তৈরি করে না, গুজরাট থেকে আসে, এখানে সবাই ট্রেডিং করে। আমার কাছে মিনিমাম কিছু ডিমান্ড থাকে, এটা পূর্ব মেদিনীপুরের বুকে দাঁড়িয়ে এই মালটা আমরা আনিয়ে নিই। বেঙ্গল এটা ম্যানুফ্যাকচারার নেই, কেউ নেই। ওটা পলিস্টারের প্যাডের ওপরে তার একসাথে মিক্সিং করানো থাকে, ব্ল্যাক কালারের থাকে।
হুম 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 হুম
ওই মালটা খুব লিমিটেড ডিমান্ড এই মুহূর্তে পশ্চিমবাংলার বুকে দাঁড়িয়ে। আগামী দিন যদি ডিমান্ড বাড়ে তো আমরা তৈরি করতেই পারি, কিন্তু আমরা এইটা গ্রিন নাইলন প্যাড এই মুহূর্তে তৈরি করছি, আর আমি স্টিল উল তৈরি করছি।
হুম হুম হুম। আচ্ছা
আর গ্রিন নাইলন প্যাডের মধ্যে একটা জিনিস আপনাকে আমি দেখিয়ে দিই, আমার প্রোডাক্ট হচ্ছে অটোমেটিক মেশিনের মাল, যা ব্র্যান্ডেড কোম্পানিগুলো করে। সাইড সিলিং এর কোনো মাল না, কিছু ছোট অর্গানাইজেশন যেগুলো তৈরি করে সাইড দিয়ে চেন সিলিং করে, ব্র্যান্ড সিলের মেশিন দিয়ে, সেরকম না। অটোমেটিক সিলিং মেশিনের একটা মাল রয়েছে, যা বড় কোম্পানির ডিজাইন রয়েছে, গেট আপ রয়েছে, কোয়ালিটি ভেতরে রয়েছে, আমি তার সাথে সামঞ্জস্যপূর্ণ মালই তৈরি করি।
আচ্ছা, এর পাশাপাশি আমি ব্রাশ এখানে কিছু দেখতে পাচ্ছি, বেবি ব্রাশ আর আপনার বড়দের ব্রাশ। তো এগুলো কি আপনার ম্যানুফ্যাকচারিং না আপনার ট্রেডিং আছে?
দেখুন, আমি ফাইভ এ মূলত আমার এটা ব্র্যান্ড রয়েছে দাঁড়িয়ে, ফাইভ এর যে ব্র্যান্ডটা রয়েছে, অ্যাক্টিভ প্লাসেরও আমি কাজ করছি।
আচ্ছা আচ্ছা, এই ফাইভ এ যে ব্র্যান্ডটা দেখতে। আচ্ছা আচ্ছা আচ্ছা, আর বাকি এই যে,
ব্রাশ আমরা বাল্কে কাজ করি।
আচ্ছা আচ্ছা
ব্রাশ আমার দিল্লিতে প্রোডাকশন আছে, জব ম্যানুফ্যাকচারিং করাই আমি দিল্লি থেকে।
আচ্ছা, হুম হুম
আমার কাছে মূল এই ব্রাশটার একটা আপনাকে একটু ব্যাকগ্রাউন্ড বলি। এই ব্রাশটা মূলত খুব সস্তায় ভালো কোয়ালিটি বলে বড় বাজার ভিত্তিক এটা বিক্রি আছে। আর উত্তরে চলে গেলে শিলিগুড়ি, পশ্চিমে আসানসোল, এরকম কিছু বড় বড় হোলসেলে এই ব্রাশগুলো বিক্রি হয়। বিভিন্ন জায়গায় ছোট ছোট দোকানদার সেই বড় হোলসেল থেকে ক্যাশ পয়সায় মালটা নিয়ে আসে। একশো কিলোমিটার দুশো কিলোমিটার গিয়ে হোলসেল থেকে নিয়ে আসে দোকানদার হোলসেলাররা। এই কারণেই এই ব্রাশটার যা কোয়ালিটি আর যা দাম আছে দুটো একদম পুরো সামঞ্জস্যপূর্ণ আছে। আমরা এই ব্রাশটা হোলসেলে শিলিগুড়িতে, আসানসোলে বড় বাজারে সাপ্লাই করি।
আচ্ছা
আমরা ডিস্ট্রিবিউটারকে দেওয়ার ক্ষেত্রে একটু প্রবলেম আছে, কারণ আমি বাল্ক সেল যেহেতু করি।
হুম হুম
যদি কেউ দশ বারো পেটি মাল, কুড়ি পেটি মাল তুলতে চায় বা তুলতে পারবে মনে করে, তাহলে আমি ডাইরেক্টলি দিল্লি থেকে বিলিং করিয়ে দেবো আমার কোম্পানির নামেই। তার কাছে ব্রাশটা বড় বাজারের রেটে সে ঘরে বসে পেয়ে যাবে। এইভাবে আমি কোয়ালিটি আর রেটটাকে ম্যাচ করিয়ে দেবো।
আচ্ছা আচ্ছা দাদা, স্কচ ব্রাইটের আরো একটা প্রোডাক্ট আপনি আমি ওখানে দেখতে পাচ্ছি, ওই যে আপনার একটু কমলা কালারের প্যাকেট রয়েছে, ওটা একটু স্পেশাল?
হুম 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 স্ক্রাব স্ক্রাব রাইট। না, ওটা স্পেশাল না। আপনাকে একটু আগে আমি বলেছিলাম যে আমাকে মার্কেট রাখার জন্য সব ধরনের অ্যাডজাস্ট করে প্রোডাক্ট রাখতে হচ্ছে, তো এটা একটু সস্তার মাল আছে।
হুম হুম আচ্ছা আচ্ছা
আমি নাইলন প্যাড যেটা দেখালাম, পিওর যে কোয়ালিটিটা, এটা হচ্ছে একটু পলিস্টার মিক্সিং আছে এই প্যাডটার মধ্যে, সাইজটা একটু ছোট হবে।
হুম
এই সাইজটা আপনাকে আমি ব্রিফ করে দিই দুটোকে নিয়ে। এটা তিন বাই চার লম্বা আছে, তিন বাই চার এম এম, আর চওড়া আছে আঠারো থেকে বিশ।
হুম হুম
এটারও চওড়া সেম থাকবে, তো এটা সাইজটা একটু ছোট থাকবে, তিন বাই তিন থাকবে। দামটা আমি একটু কম রেখেছি তার জন্য।
আচ্ছা আচ্ছা, তার মানে এই যে এই যে এই যে প্রোডাক্টটা দেখতে পাচ্ছি, এই প্রোডাক্টটা আপনার ওই কমলা প্যাকেটের জিনিসটা, আর ওইটা আপনার ওই সবুজ প্যাকেট।
ইউজ করার ক্ষেত্রে প্রবলেম নেই। কমলা প্যাকেট প্রোডাক্ট রিয়েলসে।
পাশাপাশি আমরা কিছু পেন ওখানে দেখতে পাচ্ছি, এগুলোও কি ম্যানুফ্যাকচারার আছেন আপনি?
হুম হুম হ্যাঁ, আমি পেনেরও আমার নিজস্ব মেশিন তোলা রয়েছে।
একটু হাতে নিয়ে দেখান ওই জিনিসগুলো। আচ্ছা
এগুলো ইউজ অ্যান্ড থ্রো, রিফিল ফিল, এই পেনগুলো এগুলোর মধ্যে রয়েছে।
আচ্ছা আচ্ছা, ইউজ অ্যান্ড আচ্ছা আচ্ছা
আর এটা আপনার
আচ্ছা, এগুলো কি মানে চেঞ্জ করা, হ্যাঁ চেঞ্জ করা যায়?
ডিএফ পেন বল, ডাইরেক্ট ফিল।
সিক্স, এটাও ইউজ অ্যান্ড থ্রো, আর এটাও ইউজ অ্যান্ড থ্রো, যেটা এখন খুব বাজারে চলে এই জিনিসটা।
না না না, ইউজ এখন খুব বাজে।
আচ্ছা আচ্ছা,
এগুলো স্বর্ণ ব্র্যান্ডে করি, আমার স্বর্ণ ব্র্যান্ড।
আপনার থেকে এই সমস্ত প্রোডাক্টগুলি নিয়ে কেউ বিজনেস করতে পারে, তো সেক্ষেত্রে বড় বাজার ধরুন বা জেলার ডিস্ট্রিবিউটার ধরুন, তো সেক্ষেত্রে মাল পাঠাবার কি ব্যবস্থা রয়েছে?
হ্যাঁ, হুম। দেখুন, আমার ম্যানুফ্যাকচারিং ইউনিট হচ্ছে এইটা। এখান থেকে বড় বাজারের মাধ্যমে পশ্চিমবঙ্গে বিভিন্ন জায়গায় মালটা চলে যায়। আমি মোটামুটি মাসে দুবার ছোট হাতি বা ছোট গাড়িতে করে বড় বাজার মালটা পাঠাই, সেখান থেকে বিভিন্ন জায়গাতে মালটা রিট্রান্সপোর্ট হয়ে যাবে।
হুম হুম
তবে দুবার পাঠাতে জন্য আমার যখন মালগুলো আসে আমি অ্যাসোর্টেড করি অর্ডারগুলোতে। রোটেশন এই মুহূর্তে যা চলছে মাসে দুবার থেকে তিনবারও আমার চলে যায়।
হুম
যে অর্ডার দেবে তাকে একটু ওয়েট করতে হবে, আমি সেই অনুযায়ী তার কাছ থেকে পেমেন্ট নেবো। যেদিন আমি ট্রান্সপোর্ট করতে পারবো তার দুদিন আগে আমার কাছে পেমেন্ট আসবে। আমি শিডিউল ওয়াইজ তার যে অর্ডারটা থাকবে সেই গাড়ির সাথে আমি প্যাচ আপ করে দেবো।
আর এগুলো তো বাল্কে নিয়ে কাজ করতে হবে, তো সেক্ষেত্রে প্রাইস যদি একটু বলেন।
দাদা, প্রাইস বলার আগে একটাই কথা বলছি, পশ্চিমবঙ্গে তেইশটা জেলা আছে, আমার বেশ কিছু জায়গায় আমার অলরেডি ডিস্ট্রিবিউটার রয়েছে। আগে আমাকে ফোন করে নেবে, আমি বলে দেবো সেখানে আমার মালের ডিস্ট্রিবিউটার আছে কি নেই, তার ভিত্তিতে আমি মালটা তাকে প্রোভাইড করতে পারবো। অ্যাডভান্স বেসিস যাবে, কিন্তু আগে জেনে নিতে হবে আমার কাছ থেকে। আর যদি কেউ র মেটেরিয়ালস নিয়ে আমার কাছ থেকে নিজে বিজনেস করতে চাইলো, সে আমি র মেটেরিয়ালস যে কোনো জায়গায় আমি তাকে পাঠিয়ে সাপ্লাই করে দিতে পারবো।
আচ্ছা আচ্ছা, র মেটেরিয়ালসও আপনি সাপ্লাই করেন।
একদম, আমি দিল্লি থেকে মাল পারচেজ করি, আমি যে রেটে তাকে মাল সাপ্লাই করতে পারবো, আশা করা যায় পশ্চিমবঙ্গে অনেক কম লোক আছে, আমার রেটে তাকে মাল প্রোভাইড করতে পারবো।
আচ্ছা দাদা, আর একটা প্রশ্ন, ধরুন আপনার কাছ থেকে র মেটেরিয়ালস এই যে বাটি বা ধরুন এই যে স্টিলের এই সমস্ত আইটেমগুলি নিয়ে কেউ যদি নিজস্ব নাম দিয়ে মানে প্রোডাক্ট তৈরি করতে চায়, সেক্ষেত্রে আপনি কি সহযোগিতা করবেন?
হুম, একশো বার। এই মাল তৈরি করতে গেলে তিনটে জিনিস লাগে। একটা জিনিস হচ্ছে এটাকে কার্ড বা পাতা বলে, যে নামে উনি ওনার নিজস্ব নামে পাতাটা ছাপিয়ে নেবে।
আচ্ছা আচ্ছা,
এটা তিন থেকে চার হাজার পাতা অ্যাট এ টাইম ছাপাতে হবে, যেখানেই উনি ছাপান।
হুম হুম
এর সাথে একটা এটাকে ব্লিস্টার বলে, কাটোরি ব্লিস্টার, হ্যাঁ, পিভিসির থাকে, আর এটাকে স্টিলের থাকে একদম।
বাটি টাইপের। আচ্ছা আচ্ছা,
এটা গ্রামেজ ওয়াইজ হয়। উনি আমাকে বলবেন আমি এত গ্রামের মাল তৈরি করতে পারবো, তত গ্রামের মাল আমার দিল্লি থেকে প্রোডাকশন করি আমি কলকাতায় নিয়ে আসবো। ব্লিস্টার পাতা আমি একদম আমার যা ম্যানুফ্যাকচারিং ইউনিট কিন্তু টোটালি দিল্লির উপর দাঁড়িয়ে। কলকাতার কোয়ালিটির থেকে ওখানকার কোয়ালিটি একটু ভালো থাকে, রেটও রিজনেবল থাকে। তো দু টাকা কম দামে যদি ম্যানুফ্যাকচারিং না করতে পারে তো মার্কেটে সাস্টেন করতে পারবে না।
হুম
আমি রিজনেবল রেট, ভালো কোয়ালিটির মাল আমি তাকে সবটাই ব্যবস্থা করে দেবো।
আচ্ছা দাদা, এই যে র মেটেরিয়ালসগুলো দেখালেন, এগুলোর দামের ব্যাপারে কিছু বলতে চাইবেন?
র মেটেরিয়ালসের দাম আমি এক্ষুনি বলবো না, আমার সাথে যারা ফোন করবেন আমি তাদেরকে জানিয়ে দেবো। র মেটেরিয়ালসের দাম যেহেতু আপ ডাউন করে, আমি ফিনিশ প্রোডাক্টসের দাম এখানে বলে দিতে পারি। আর পেটি ওয়াইজ যেহেতু মাল যায়, আমার এক একটা পেটিতে চুয়াল্লিশ পিস করে মাল থাকে, দুটো পেটি বেঁধে একটা বস্তার মধ্যে অষ্টাশি পিস, পঁচাশি পিস, নব্বই পিস করে মাল ধরবে প্রোডাক্টের গ্রামেজ ওয়াইজ।
হুম হুম আচ্ছা আচ্ছা হুম হুম
সেই অনুযায়ী তারা হোলসেলারকে, রিটেলারকে সাপ্লাই করে দেবে।
আচ্ছা, এক্ষেত্রে যারা ওই ডিস্ট্রিবিউটারশিপ নেবেন নতুন, কি রেট পড়বে তাদের?
দাদা তিনটে প্রোডাক্টের আমি রেট একটু বলে দিচ্ছি। আমার মেন ব্র্যান্ড যেটা আছে স্বর্ণ পাওয়ার, আপনাকে আগেও বলেছি, এই ব্র্যান্ডটা ফ্যাক্টরি রেট আছে পঁয়ষট্টি টাকা তেরো পিস মাল আমার এখান থেকে যদি কেউ নিয়ে যায়।
হুম
এটা বড় মাল, বারো গ্রামের ওপরে মাল থাকবে।
পাতায়।
আমি যা বলছি পাতার মাল আর তেরো পিস মাল।
আচ্ছা হুম হুম
এবার পেটিতে যত থাকবে ইন্টু করে গুণ হয়ে যাবে।
হুম
তার আপনার ইকো যদি আমার কাছ থেকে নেয়, আমি পঞ্চান্ন টাকা করে ফ্যাক্টরি রেট দিতে পারবো। এর সাথে ট্রান্সপোর্টেশন কস্ট অ্যাডিশনাল অ্যাড হবে।
আচ্ছা, ট্রান্সপোর্ট মানে বাদ দিয়ে আপনি পঞ্চান্ন টাকা।
আমি যা ফ্যাক্টরি রেট বলছি সেই কথা বলবে, আমার ট্রান্সপোর্টে কি রেট হবে আমি আলাদা করে কথা বলে দেবো।
আচ্ছা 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 আচ্ছা
এটার ওয়েট থাকবে মোটামুটি নাইন টু টেন গ্রাম, সেটা পঞ্চান্ন টাকা রেট থাকবে।
আচ্ছা, ইকো
ইকো এটা অনিশের পাতা থাকবে forty five to forty six,
এটা ওই সাত থেকে আট গ্রাম
সাত থেকে আট গ্রামের মাল। বড় বাজারে এর থেকেও কম দামি রেটে ছোট ওজনের মাল তৈরি হয়। আমি সাধারণত করি না, অন ডিমান্ড যদি থাকে, বাল্ক অর্ডার যদি থাকে, আমি কথা বলতে পারবো। স্ক্রাবার পিওর নাইলন, এটা আমার স্বর্ণ ব্র্যান্ডে যাবে বা রিয়েল সাইন ব্র্যান্ডে যাবে, যে দুটোই ব্র্যান্ড আমার রেজিস্টার্ড করানো রয়েছে। এর মালের দাম পড়বে ফ্যাক্টরিতে রেট পড়বে পঁচাত্তর টাকা ডজন।
ডজন।
আমি যা বলবো
আচ্ছা, কার্টুনে কটা থাকবে এটা?
এটা নাইনটি পিস থাকে। কার্টুন কখনো কম বেশি হতে পারে, সেটা আমি যখন ফোন করবে তার সাথে কথা বলে ফাইনাল করে দেবো।
আচ্ছা আচ্ছা, আর একটা যে কমা প্রোডাক্ট আমরা দেখলাম ওখানে,
ওটা সিক্সটি রুপিস পড়বে তার, যেটা চেহারা একদম।
চেন এক ডজন।
এটা পঁচাত্তর, ওটা ষাট টাকা। ওটা পলি মিক্সিং আছে, পিওর নাইলনের মাল রয়েছে।
আচ্ছা আচ্ছা, এই যে ব্রাশ দেখতে পাচ্ছি, এর রেটটা যদি একটু বলেন।
সেটা ব্রাশের বিষয়টা আপনাকে আগে ক্লিয়ার করে দিই।
হুম
ম্যানুফ্যাকচারিং ইউনিট স্টিল উলের পশ্চিমবাংলায় বেশ কিছু লোকের আছে, তো আমার সমান বা আমার থেকে কম রেটও হয়তো কেউ পশ্চিমবাংলায় স্টিল উল কাউকে প্রোভাইড করতে পারে, কোয়ালিটির উনিশ বিশ করে গ্রামের হিসাবে করে।
হুম হুম
ব্রাশের পশ্চিমবঙ্গে কোনো ইউনিট নেই, এগুলো কোটি কোটি টাকার প্ল্যান্ট হয়। এই প্ল্যান্টটার সাথে আমি যেটা যুক্ত রয়েছি, নিখিলজি ওনার্স আছেন আমাদের, ওনার সাথে আমি পুরো বেঙ্গলের দায়িত্বে রয়েছি। আমার থেকে কম দামে লোকাল ব্রাশ দেওয়ার এই মুহূর্তে মানুষের সংখ্যা বা সংস্থার সংখ্যা কম বা নেই বলতে পারে।
এর রেট আমি ডাইরেক্টলি কিছু বলবো না, যেহেতু এটাকে আমি বাল্ক সেল করি। আমি স্টিল উল এক কার্টুন হলে এক কার্টুন দিতে পারবো, স্কচ ব্রাইট দিতে পারবো, কিন্তু ব্রাশ আমার পক্ষে এক কার্টুন দেওয়া দাদা সম্ভব নয়। যদি কেউ বাল্কে ব্রাশের কাজ করতে চান, আমার রেট অনুযায়ী সেই লোকটি বড়বাজারকে সাপ্লাই করতে পারবে, আমি তেমন রেট প্রোভাইড করে দেবো। যদি পঞ্চাশ হাজার এক লাখ টাকা কেউ লাগাতে পারে ব্রাশের ক্ষেত্রে, আমি যে রেটটাকে প্রোভাইড করে দেবো, বেঙ্গলে আমার থেকে কম রেটে ব্রাশের রেট প্রোভাইড করার লোক আর একজনও নেই। এটা আমি তার সাথে আলাদা করে কথা বলে নেবো, কিন্তু বাল্ক সেল করতে হবে। ইনভেস্ট করে যদি কাজ করতে পারে তাহলে আমার থেকে ব্রাশ নিয়ে লাভ আছে। তো আমি বড় বাজার সাপ্লাই করি, বড় বাজার থেকে এক পেটি দু পেটি মাল তুলে নিতে পারে যদি তার দরকার হয়। এই মুহূর্তে আমাদের কিভাবে পদ্ধতিতে প্রোডাকশন হচ্ছে, কিভাবে প্রোডাকশন হয় দত্তবাবু করে দেখাচ্ছেন, আমিও তার সাথে সাথে আপনাদেরকে ব্রিফ করার চেষ্টা করছি। এই স্টিলটা প্রথম অবস্থায় যেটা দেখেছিলেন সেটা টেনে এরকম বড় করা হলো এই হাতের শেপ অনুযায়ী। এটা আমরা বাটির মধ্যে ঢুকিয়ে দিয়েছি। এটাকে ডাই বলছি, ডাইয়ের খাঁচার মধ্যে আমরা এটাকে বসিয়ে দিয়ে এর উপর পাতা দিয়ে এই মেশিন যেটা প্রেস হবে। এটা আমার খুব কস্টলি মেশিন আছে, এই মেশিন পঁচিশ হাজার টাকা থেকেও পাওয়া যায়। আমার এই মেশিনের দাম হচ্ছে আড়াই লক্ষ টাকা। পশ্চিমবাংলায় যে কটা নামি কোম্পানি যে কোয়ালিটির মেশিন ইউজ করে তার প্রোডাক্টটাকে কোয়ালিটিকে ধরে রাখার জন্য আমি সেই পর্যায়ের মেশিনটা পারচেস করে সেই কোয়ালিটিতে আমরা সেখান থেকে মালটা তৈরি করাচ্ছি। এটা অটোমেটিক মেশিন আছে, মেশিনটা পড়বে কয়েক সেকেন্ডের মধ্যে মেশিন নিজেই সেন্সার ওয়াইজ বুঝে যাবে যে পেস্ট হয়ে গেছে, নিজের মতো উঠে যাবে, আমার পেস্টিংটা একদম প্রপারলি পেস্টিং এসে যাবে। সেখানে এক মিনিটের মধ্যে পেস্টিং আপনার কমপ্লিট হয়ে গেল। পশ্চিমবাংলায় এরকম তিনটে জায়গায় আমার মেশিন রয়েছে, শিলিগুড়িতে রয়েছে, বর্ধমানে রয়েছে, কলকাতায় রয়েছে। যে যে কোনো নিয়ারেস্ট পজিশন থেকে আমার মাল যদি তার অর্ডার থাকে আমি সেখান থেকে মাল দিয়ে দিতে পারবো।
আপনার এই মূল্যবান সময় আমাদের দেওয়ার জন্য SUMAN guides ইউটিউব চ্যানেলের তরফ থেকে আপনাকে অনেক ধন্যবাদ।